হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mitisha, চলে এসেছি আবারও লাইভে দি ডায়মন্ডের ফেসবুক পেজ থেকে। তো সবাইকে welcome করছি দি ডায়মন্ডের পক্ষ থেকে। আশা করি যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমি আবারও লাইভে চলে এসেছি। আজকে কিন্তু আমাদের খুব ইউনিক ইউনিক কিছু লাইট ওয়েটের কালেকশন দেখাবো। লাইট ওয়েটের পেন্ডেন্ট সেট, লাইট ওয়েটের ফিঙ্গারিং, নোজ পিন সব কিছু। তো লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবং হচ্ছে আমি লাইভটা একটু শেয়ার করে দেন সবাই, আর আমিও লাইভটা একটু শেয়ার করে দিই, তারপর কালেকশনগুলো দেখানো স্টার্ট করি।
মাথা ব্যথা করতেছে। সরকার এটা
সো আজকে প্রথমেই শুরু করি হচ্ছে আমাদের লাইট ওয়েটের কিছু পেন্ডেন্ট সেট দিয়ে। আমাদের লাইট ওয়েটের মধ্যে যারা হচ্ছে একদম রাফ ইউজ করার জন্য, রেগুলার ওয়্যারের জন্য পেন্ডেন্ট সেট খুঁজতেছেন, যে একদম লাইট ওয়েটের মধ্যে পেন্ডেন্ট সেট দেখবো, তাদের জন্য আজকে হচ্ছে খুবই আজকে মানে আজকে তারা লাইফ মিস করেন না। প্রথমেই যেটা দেখাবো,
হুম
আচ্ছা প্রথমেই যেটা দেখাচ্ছি যে এটা কিন্তু খুবই কিউট একটা পেন্ডেন্ট সেট। এই যে খুব সুন্দর একটা পেন্ডেন্ট আছে সেভেন স্টোনের ভিতরে, হচ্ছে সেভেন স্টোনের একটা নোজপিনের কালেকশনের মতো। এটার সাথে চাইলে আপনারা ম্যাচিং করে নোজপিনও নিয়ে নিতে পারেন, খুব সুন্দর লাগবে দেখতে। এবং হচ্ছে সাইডে হচ্ছে খুব সুন্দর করে গোল্ডের বর্ডার করে দেওয়া আছে। হ্যাঁ, সাইডে কিন্তু খুব সুন্দর করে গোল্ডের বর্ডার করে দেওয়া আছে এবং দুইটা ইয়াররিং পাচ্ছেন। এটা কি পুরো সেট ধরে এটা? আচ্ছা, এটা হচ্ছে আপনি এখন হচ্ছে আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, before sorry after discount before discount price ছিল হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনি সুন্দর একটা ডায়মন্ডের পেন্ডেন্ট সেট পেয়ে যাচ্ছেন, যেটা দেখতে খুবই ক্লাসি, খুবই ইউনিক। হ্যাঁ, চাইলে এর সাথে আপনি ম্যাচিং করে finger ring, earring, nose pin সব কিছু নিয়ে নিতে পারবেন। চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর পেন্ডেন্ট সেটটা।
অনেক এই সেম সব গ্রুপে শেয়ার দিতে অন্যান্য গ্রুপে দুটো
এই ক্যাটাগরির হচ্ছে আপনার অনেক টাইপের অনেক ডিজাইনের পেন্ডেন্টের সেট আছে। অলমোস্ট এগুলো সবগুলাই সেম প্রাইস আসবে, সেম প্রাইস আসবে সবগুলা, এগুলো সবগুলাই মোটামুটি সেম প্রাইস আসবে।
সেম প্রাইস।
এটা পাবেন হচ্ছে একুশ সেন্টের মধ্যে, এগুলো সব সেম প্রাইসের মধ্যেই আসবে।
এটা গ্রুপের নাম শেয়ার your life. Madam দুটো
এগুলো খুবই কিউট। হ্যাঁ, এইটা এগুলো যার পছন্দ হয়েছে এটা যার পছন্দ হয়েছে সে হচ্ছে এটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে একশো চল্লিশ কেডিএ নিউ মার্কেট, khulna. যদি আরো সহজ করে বলি, khulna নিউ মার্কেটের চার নাম্বার গেট দিয়ে ঢুকে ঠিক হাতের সামনেই পেয়ে যাবেন দি ডায়মন্ড। এই যে আমাদের কাছে কিন্তু এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে। এই যে এটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন, হ্যাঁ, এটা স্কোয়ার শেপের মধ্যে আছে,
এই যে ক্যাপশনটা দিচ্ছেন, যে কোনো অসুবিধা হলে সমস্যা আমাদের জন্য প্রস্তুত থাকুন, কারণ কীরকম সিস্টেম দেখো দিয়ে এই এতটুকু কি
এটা স্কোয়ার শেপের মধ্যে আছে। এটা হচ্ছে, এটার প্রাইসও সেম পড়বে, হ্যাঁ, এটাও কিন্তু সেম প্রাইস পড়বে। এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও আসবে চুয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটা পেয়ে যাবেন চুয়াল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার
এরপর হচ্ছে আমি আরেকটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হাফ মুন টাইপের, হ্যাঁ, মানে মনে হয় যে হাফ মুন টাইপের অর্ধচন্দ্র, হ্যাঁ, আর সেভেন স্টোনের খুব সুন্দর একটা ফ্লোরাল ডিজাইন আছে।
চুয়াল্লিশ হাজার পাঁচশো। অর্ধচন্দ্র
এটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, হ্যাঁ, এই প্যাটার্নটাও কিন্তু খুবই ইউনিক একটা প্যাটার্ন। তো যার এইটা ভালো লাগবে সেইটাও নিয়ে নিতে পারেন। প্রাইস আসবে হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা, প্রাইস আসবে হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা, হ্যাঁ। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখা, এটা হচ্ছে একটু ট্রায়াঙ্গেল, কি বলে এটাকে, স্কোয়ারের মধ্যেই মধ্যে একটু, হ্যাঁ, ট্রায়াঙ্গেল, মানে বরফি শেপও বলা যায়।
স্কার্ট আবার বরফি।
এই যে একটু বরফি শেপের মধ্যে আছে, এটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, হ্যাঁ।
এই যে খাবার
এছাড়াও যদি কেউ কিছু দেখতে চান, ফিঙ্গার রিং, নোজ পিন বা ইয়াররিং, তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি দেখিয়ে দিব।
এগুলো এত বড় বড় ভালো লাগে না।
আরও কারো যদি কোনো বাজেটও থাকে যে আমি এই বাজেটের মধ্যে দেখতে চাচ্ছি, আপনি কমেন্ট করে জানাতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে বরফি শেপের মধ্যে, এটাও খুব ইউনিক, এটা কিন্তু সবসময় একদম ডেইলি ওয়্যার হিসাবে রাফ ইউজ করতে পারবে। সো এইটা যার পছন্দ হয়েছে সেইটা নিয়ে নিতে পারেন, প্রাইস আসবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। নেক্সট হচ্ছে,
এটা প্রাইস বেশি, আটান্ন হাজার আফটার ডিসকাউন্ট।
আচ্ছা এবার একটু হ্যাভির মধ্যে দেখাচ্ছি। এই যে এটাও একটা মানে অর্ধচন্দ্রই, জাস্ট অন্য একটা শেপের মধ্যে করা, হ্যাঁ। এই যে এটা একটু রিং শেপের মধ্যে আছে, এটার মধ্যে আপনার সেভেন স্টোনের হচ্ছে flower Design হচ্ছে, হ্যাঁ।
One of the Orient.
আচ্ছা, এটার প্রাইস আসবে হচ্ছে একটু বেশি, এটা একটু হেভি আছে, এটার প্রাইস আসবে হচ্ছে আটান্ন হাজার টাকা, হ্যাঁ, এটার প্রাইস আসবে আটান্ন হাজার টাকা। তো এইটা যার ভালো লাগছে সে এটা নিয়ে নিতে পারেন, এটার প্রাইস আসবে আটান্ন হাজার টাকা।
আচ্ছা, সব থেকে ছোট
আর সব থেকে লাইট ওয়েটের মধ্যে সব থেকে বাজেট বাজেট ফ্রেন্ডলি বলতে বলতে স্টুডেন্ট বাজেটের মধ্যে সবচেয়ে সুন্দর, সবচেয়ে কিউট, এটার প্রায় এটার প্রাইস আসবে মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
Can you believe?
এই যে হ্যাঁ, can you believe it, এটার প্রাইস আসবে হচ্ছে আটত্রিশ হাজার টাকা। জাস্ট ইমাজিন যে একটা আটত্রিশ হাজার টাকায় আপনি একটা পেন্ডেন্টের পুরো সেট পেয়ে যাচ্ছেন। এই যে এটা যে কি কিউট, এটা আসলে সামনাসামনি না দেখলে আপনি বুঝতে পারবেন না যে মাত্র আটত্রিশ হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে খুব সুন্দর একটা ডায়মন্ডের পেন্ডেন্ট সেট।
তিনজন
হ্যাঁ,
একজন কেটে ফাহিম ভাই, আলামিন জুয়েলার্স, আপনি
নো।
এবার আমরা নচপে নিয়ে আসলাম।
আচ্ছা, এবার হচ্ছে আমরা নোজ পিন দেখিয়ে দিই। আমাদের কিন্তু অনেক অনেক নোজপিনের কালেকশন প্রতিনিয়তই কিন্তু আসে। তো প্রথমেই হচ্ছে একটা নোজপিন দেখাই।
অবশেষে ডায়মন্ডের লকেট সহ চেইন আছে আপু?
সুমাইয়া ইসলাম, ডায়মন্ডের লকেট সহ চেইন আছে আপু? হ্যাঁ আপু আছে, ডায়মন্ডের লকেট সহ চেইন আছে।
আমরা এক্ষুনি দেখাবো, আমাদের প্রথম কাস্টমার।
আমরা এখন ওই যে ওখানটাতে একটা আছে না,
এই ছেলে ওই মাথার উঠে দাও। হ্যাঁ, লকেট সহ চেইন
ওই ওইটা দেন, এটা পুরো ই করে দেন, আমি আপু আমাদের হচ্ছে লকেট সহ এই যে তানমুনিয়া আছে, লেয়ার চেন আছে, এছাড়াও হচ্ছে লকেট সহ, মানে আপনি আলাদা করে চেন নিয়ে আলাদা আলাদা ভাবেও নিতে পারবেন। এই যে এটা আছে হোয়াইট গোল্ডের মধ্যে, এটা আছে লকেট সহ একটা সুন্দর তানমুনিয়া, এটা আছে টু লেয়ারের একটা খুব সুন্দর চেন, এটা আরেকটা আছে তানমুনিয়া, এবং লাস্ট এটা হচ্ছে,
কি হলো?
এটা খুবই সুন্দর। হ্যাঁ, আর যারা হচ্ছে আমাদের কাছে তো ছিল চেন, আমরা আনলাম কেন, এই যে
এই যে জুতো দেখ, এটা আলাদা, এটা ফিক্সড, ফিক্সড।
আচ্ছা এই যে এটা হচ্ছে না, এটা ফিক্সড না, আচ্ছা এটা হচ্ছে খুব সুন্দর টু লেয়ারের মধ্যে একটা পেন্ডেন্ট সহ চেইন। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা টু লেয়ারের মধ্যে পেন্ডেন্ট সহ চেন।
এটা
হ্যাঁ, এছাড়াও আমাদের শোরুমে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, তো লাইভে ওভার the live সব কালেকশনগুলো দেখিয়ে শেষ করা যাবে না, তার জন্য অবশ্যই ভিজিট করতে হবে হচ্ছে আমাদের শোরুম। আমি আমাদের শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে একশো চল্লিশ K D A new market, Khulna. Khulna new মার্কেটের চার নম্বর গেট দিয়ে ঢুকলেই ঠিক হাতের সামনেই পেয়ে যাবেন।
হুম
সো আমি এখন হচ্ছে নোজপিন দেখাবো। প্রথমেই দেখাই হচ্ছে স্পার্কেল। প্রথমেই আজকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে স্পার্কেল। এটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এটা অনেকটা ফ্লোরাল ডিজাইনের মধ্যে আছে। এটার বিফোর প্রাইস আছে হচ্ছে সাত হাজার টাকা এবং এটার আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে হচ্ছে
ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকা। এবং আমাদের যদি লাইভ দেখে আসেন এবং এখানে এসে হচ্ছে আমাদের বলেন যে লাইভ দেখে এসেছি এবং স্ক্রিনশট দেখাইতে পারেন, তাহলে এক্সট্রা একটা হিডেন ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এক্সট্রা একটা হিডেন ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা আসবে খুবই সুন্দর। তো এটা যার পছন্দ হবে সে স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের পেজে ইনবক্স করতে পারেন, কারণ আমাদের কিন্তু এখন অনলাইন অর্ডারটাও অ্যাভেলেবেল আছে। এই যে নেক্সট হচ্ছে দেখাবো একটা ছড়া কদম।
ছড়া বলুন।
নেক্সট দেখাবো যেটা, সেটা হচ্ছে ছড়া কদম। এইটা আপুরা অনেক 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 পছন্দ করে এই ডিজাইনটা, যার কারণে প্রতিদিন লাইভে আমি এই ডিজাইনটা দেখাই। এটাও খুব সুন্দর, মানে আপুদের খুব ডিমান্ড এই এই ছড়া কদমটা। আর এটা নাকে পরলেও কিন্তু খুব সুন্দর লাগে। হ্যাঁ, এটা নাকে পরলেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এইটার বিফোর প্রাইস আছে হচ্ছে আট হাজার টাকা, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে
সাত হাজার দুইশো টাকা।
আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে সাত হাজার দুইশো টাকা। মানে এটা কিন্তু ছোট না, ডায়মন্ডের একটা সুন্দর বেশ বেশ মিডিয়াম সাইজের একটা নোজপিন পাচ্ছেন মাত্র সাত হাজার দুইশো টাকায়। এবং লাইভ দেখে এসে বললে এক্সট্রা আরো ডিসকাউন্ট তো থাকছেই।
হুম,
আচ্ছা, নেক্সট দেখাবো একটু অন্য রকমের সে ডিজাইন, এটাও ইসের মধ্যে। এই যে যারা চান যে ডায়মন্ডের মধ্যে একটু গোল্ড থাকুক বা ডায়মন্ডের একটা আছে অলরেডি, আমি এবার ডায়মন্ডের একটু ইউনিক কিছু চাচ্ছি, তারা এটা দেখতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর, এটাও সাইজে বেশ বড় আছে। এটা হচ্ছে আপনার বারো সেন্টের আছে। এটার বিফোর প্রাইস ছিল হচ্ছে সাত হাজার টাকা, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আরো অনেক কম আসবে। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার
তো এটা যার ভালো লাগছে সেটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু বেশ সুন্দর একটা ইউনিক ডিজাইন। হ্যাঁ, এটা যার পছন্দ হয়েছে সেটা নিয়ে নিতে পারেন। এটার হচ্ছে এই যে এটার প্রাইস আসবে হচ্ছে ছয় হাজার টাকা। নেক্সট হচ্ছে আরেকটা ফ্লোরাল ডিজাইনের মধ্যে দেখাই। এটা এটার হচ্ছে এটার প্রাইস আসবে হচ্ছে আট হাজার,
হ্যাঁ,
এটার প্রাইস আছে হচ্ছে আট হাজার।
তুমি চা খাবা?
হ্যাঁ, এই যে এটা কিন্তু খুব সুন্দর ফ্লোরাল ডিজাইনের মধ্যে আছে।
আমি বলছি চা খাবা?
তো যারা এটা নিতে
পরে শেষ
তাহলে পরে
চান তারা এটা নিয়ে নিতে
করে
এইটা বলা ঠিক আছে।
পারেন। হ্যাঁ, এটার প্রাইস আসবে হচ্ছে সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুশো
এটা কিন্তু খুবই সুন্দর। আর আমি নিজে কিন্তু আজকে একটা পার্লের সেট পরে আছি, পেন্ডেন্ট সেট। দেখতে পারবেন যে পার্লের মাঝখানে সাইড দিয়ে হচ্ছে খুব সুন্দর করে ডায়মন্ড দিয়ে, ছোট ছোট ডায়মন্ড দিয়ে বর্ডার করে দেওয়া। হ্যাঁ, টু লেয়ারের বর্ডার করে দেওয়া এবং একটা পেন্ডেন্ট পরে আছি। তো এটা যার পছন্দ হয়েছে সে এটাও নিয়ে নিতে পারেন। হ্যাঁ, পার্লের সাথে ডায়মন্ডের ইয়েটা খুব ভালো যায় কম্বিনেশন। আচ্ছা, এটা হচ্ছে প্রাইস পড়বে আফটার ডিসকাউন্ট সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুশো টাকা।
তো যার এটা ভালো লাগছে সেটা নিয়ে নেবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা একটু ইউনিক। সচরাচর ডায়মন্ডের নোজপিনে এই ডিজাইনগুলো থাকে না। হ্যাঁ, এই যে খুব সুন্দর ভিতরে একটা সলিড আর ডায়মন্ড দেওয়া আছে, আর হচ্ছে সাইড দিয়ে টু সাইড দিয়ে লেয়ার করে দেওয়া আছে। হ্যাঁ, টু সাইড দিয়ে লেয়ার করে দেওয়া আছে। এটাও খুব সুন্দর, এটাও চাইলে দেখতে পারেন। আপু একটু ছোট সাইজের মধ্যে নোজপিন দেখান, ছোট সাইজের মধ্যে।
কি দেখাবো
হ্যাঁ আপু, আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি ছোট সাইজের মধ্যে।
এক্ষুনি দেখাচ্ছি। এই যে ছোট
তুমি কোনো কাগজ দিয়ে গেছে?
ব্যাংকে দিয়ে দিবে না?
আচ্ছা আপু, ছোট সাইজের মধ্যে এই যে একটা আছে, আমি ওই যে পেন্ডেন্ট সেটগুলো দেখালাম, এছাড়াও সিঙ্গেল স্টোনও আছে।
সিঙ্গেল স্টোন আছে
এটা হচ্ছে সেভেন স্টোনের মধ্যে ছোট পাথরের। হ্যাঁ, এই যে এটার প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার সেভেন স্টোনের মধ্যে সাত সেন্টের মধ্যে হচ্ছে ডায়মন্ডটা। এই যে এটা ছোটোর মধ্যে দেখতে খুব খুব কিউট, যারা একদম ছোটোর মধ্যে চান।
পাঁচ হাজার টাকা।
এই যে এটার প্রাইস আসবে হচ্ছে পাঁচ হাজার টাকা।
এটা কি?
হ্যাঁ, এই যে এটার প্রাইস আসবে হচ্ছে পাঁচ হাজার টাকা।
এটা
এটা কিন্তু খুবই কিউট। হ্যাঁ, এটার প্রাইস আসবে পাঁচ হাজার টাকা।
কদম
এটা সেভেন স্টোনের মধ্যে আছে।
হারমোনি
এছাড়াও হচ্ছে আমরা একটা কদম দেখিয়ে দিই, যেটা হচ্ছে খুবই পপুলার ডিজাইন, যেটা হচ্ছে উনিশ সেন্টের একটা কদম।
বারো চব্বিশ
এগুলো কোথায় আছে?
এটা আপনি পাবেন হচ্ছে এই যে,
এই আমার ডায়মন্ড ছিল না এখানে,
আচ্ছা এটা এই
ওই
লাইট তো
যে বা এটার প্রাইস আসবে আফটার ডিসকাউন্ট,
দুটো প্রিন্ট করতাম রেগুলার ডেলি স্টক আর হচ্ছে গিয়ে
আফটার ডিসকাউন্ট আপনার প্রাইস হবে পাঁচ হাজার আটশো টাকা।
এটা পেয়ে যাবেন আফটার ডিসকাউন্ট মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আছে কোনো ফোল্ডার নেই,
আমি এখানে কিনেছি এটা।
এছাড়াও যদি আপু এসে বলেন যে আমি লাইভ
আমি কত দামি কাপ দিলে কেন?
এগুলো কি করছো তুমি?
দেখে আসছি, তারপর তো কিন্তু এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকছে, তো মিস করেন না, জলদি জলদি চলে আসেন, আমাদের
এগুলো কোনো ফোল্ডারই আছে একটা।
কি নামে
অফার চলা পর্যন্তই। এই যে এটাও কিন্তু খুব ছোটোর মধ্যে একটা সুন্দর একটা কদম, যারা একদম ছোটোর মধ্যে চায়,
কি নাম আছে এটা?
কি নাম জানি একটা
এই যে ছোটোর মধ্যে একটা নোজপিন চাচ্ছে সবসময় ডেইলি ওয়্যারে ইউজ করার জন্য। এছাড়াও কিন্তু আমাদের কিন্তু নোজপিনে লাইফ টাইম আপনার সার্ভিস, যেমন লাইফ টাইম হচ্ছে আপনার ওয়াশটা ফ্রি পাচ্ছেন, এক্সচেঞ্জ পাচ্ছেন, ক্যাশব্যাক পাচ্ছেন।
এটা এটা একটা
এই যে তো যার এটা ভালো লাগছে সে এটা নিয়ে নিতে পারেন। এটা কিন্তু ছোটোর মধ্যে খুব সুন্দর একটা নোজপিন এটা।
ছয় হাজার তিনশো টাকা সিঙ্গাপুরের ট্রায়াঙ্গেল।
এই যে ডায়মন্ড ডেলি স্টক, এটা
আচ্ছা, এর নেক্সট হচ্ছে ছোটোর মধ্যে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে সিঙ্গাপুরি ট্রায়াঙ্গেল। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গাপুরি ট্রায়াঙ্গেল।
এটা একটা নতুন একই
আমি তিনটা ডিজাইন দেখালাম, সিঙ্গাপুরি ট্রায়াঙ্গেল এটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে এটাও পরলে খুব ভালো লাগবে।
কোনগুলো
ছয় হাজার।
তিনশো টাকা।
এটা তো নাই, এগুলো আরো আছে তো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার তিনশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার তিনশো টাকা।
এই যে কি এটা
কালার স্টোনের মধ্যে আছে
তাই আমরা এছাড়াও হচ্ছে ছোটোর মধ্যে আপনার কালার
একটা জি ফোল্ডারে একটা মনে হয় একটা আছে জি ফোল্ডার
ব্লু সাফায়ার
স্টোনের মধ্যেও আছে, যেমন এটা আছে আপনার
বি ফোল্ডার
ছয় হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
ব্লু সাফায়ারের মধ্যে। হ্যাঁ, এটার ডিসকাউন্ট প্রাইস আছে ছয় হাজার টাকা মাত্র।
একটা বলে ওখানে কোথায়
হ্যাঁ,
একটা আছে রুবি
ওই নিচে দেখেন
আর যারা রুবির মধ্যে চাচ্ছেন এটাও হচ্ছে ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
ছয় হাজার টাকা।
এটা আপনারা চাইলে দুইটা দুইটা করে এক পেয়ার করে আপনারা কানের জন্য নোজপিন, যারা একদম কানে ছোট্ট পছন্দ করেন তারাও পরে নিতে পারেন।
এটা আছে, এটা তো আলাদা
হ্যাঁ, এই যে এছাড়াও যদি কেউ কিছু দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়ে দিব।
আর একটা আছে কোনটা? এগুলো কি?
আচ্ছা, নেক্সট হচ্ছে দেখাচ্ছি হচ্ছে এই যে গোল্ডেন নোজপিন বলতে গেলে সেভেন স্টোনের, যারা হচ্ছে ডায়মন্ডের মধ্যে গোল্ড চান, যেটু গোল্ডও থাকবে শুধু ডায়মন্ড না,
এগুলো স্টক এই এই আইটেম একই একই আইটেম। এই যে
এই আইটেম
তারা এই নোজপিনটা দেখতে পারেন। এটাও খুব সুন্দর, এটা কিন্তু গোল্ডের কাজ করে দেওয়া আছে সাইড দিয়ে। হ্যাঁ, মাঝখানে সেভেন স্টোনের দিয়ে কাজ করে সাইড দিয়ে আট হাজার। আর এটার বিফোর বিফোর
সাত হাজার দুইশো।
স্টক করা
প্রাইস আছে আট হাজার, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে সাত হাজার দুশো টাকা। এছাড়াও লাইভ দেখে আসলে আপনি কিন্তু একটা এক্সট্রা হিডেন ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপর আমরা নথ দেখাবো ছোটোর মধ্যে।
এগুলো কি?
এই যে যারা ছোটোর মধ্যে নথ খুঁজতেছেন, অথবা এইগুলো কিন্তু উপরের কানেও পরা যায়, হ্যাঁ এগুলা কিন্তু উপরের কানেও পরা যায়।
এর উপরে
যারা ছোটোর মধ্যে খুঁজতেছেন একদম এই যে একদম ছোটোর মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও দেখে নিতে পারেন।
এগুলো আগে
এটার প্রাইস আছে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
দশটি পাঁচটা
আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে
সাত হাজার পাঁচশো।
আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস আসবে সাত হাজার পাঁচশো টাকা। এছাড়াও আর কেউ কিছু দেখতে চাইলে
শিওর সামনে পাঁচটা দিছিল।
আট হাজার পাঁচশো।
ঠিক আছে।
বানাই দিবেন।
আচ্ছা, এরপর আমরা কিছু রিং দেখব,
এবার আমরা কি দেখবো?
রিং দেখব।
Finger ring.
আপু আমাদের আপু ডায়মন্ডের পেন্ডেন্ট সহ চেন কত টাকা থেকে শুরু? আপু আমাদের লোকেশনে আসেন, আমাদের পেন্ডেন্ট সেট মাত্র আটত্রিশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে।
ওইটা কি দিয়া দেখি,
সেখানে আপনি একটা পেন্ডেন্ট পাচ্ছেন, একটা ইয়াররিং পাচ্ছেন, মানে এক পেয়ার।
চাইলে পেন্ডেন্ট সিঙ্গেলও নিতে পারেন।
আপনি যদি চান যে আমি পেন্ডেন্ট সিঙ্গেল নিব বা সেট ওয়াইজ অন্যভাবে নিব, আপনি যেভাবে খুশি সেইভাবে নিতে পারবেন।
ওটা কি দেখি কি
হ্যাঁ, তার জন্য অবশ্যই একবার অ্যাটলিস্ট আমাদের শপ ভিজিট করেন, আসেন আমাদের শপে, দেখে যান, অ্যাটলিস্ট কফি খেয়ে যান।
নামটা মনে নেই,
আর দেখলেই যে নিতে হবে এমন কিছু না, অ্যাটলিস্ট এসে দেখে আপনি হচ্ছে কফি খেয়ে ঘুরে যান অ্যাটলিস্ট।
কফি
তো আজকে হচ্ছে আমরা হোয়াইট গোল্ড দিয়ে শুরু করব।
হোয়াইট গোল্ড দিয়ে শুরু।
হোয়াইট গোল্ডের ফিঙ্গারিং গুলো দেখবো।
পিডিএস,
হোয়াইট গোল্ডের ফিঙ্গারিং গুলো সচরাচর লাইভে দেখানো হয় না, তো আজকে আমরা হোয়াইট গোল্ডের গুলোই দেখবো। প্রথমেই আমি হচ্ছে এটা দিয়ে শুরু করি।
এটা তো বাংলা,
এটা একটু বক্স বক্স টাইপের আছে। হ্যাঁ, এই যে এটা কিন্তু যারা হোয়াইট গোল্ড পছন্দ করেন, এই যে তারা হচ্ছে এই ফিঙ্গারিং গুলো
ওই তো এই জায়গায় আছে।
এটা তো লাগবে অনেক সময়
দেখতে পারেন। এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ফিঙ্গারিং।
ছবি দেখা এরকম।
এটার প্রাইস আছে হচ্ছে আটত্রিশ হাজার টাকা বিফোর ডিসকাউন্ট। আফটার ডিসকাউন্ট আসবে হচ্ছে,
ডিটেলস
হ্যাঁ এটা খুব সুন্দর স্কোয়ারের মধ্যে আছে। হ্যাঁ, সুন্দর দুইটা স্কোয়ার শেপের মধ্যে।
চৌত্রিশ হাজার টাকা।
এটার আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা। এটা খুব সুন্দর একটা মানে রিং, যেটা হচ্ছে আপনি একদম সবসময় রাফ ইউজ করতে পারবেন। হ্যাঁ, সবসময় রাফ ইউজ করতে পারবেন। এটাতে কোনো কালার ফেড হয়ে যাওয়ার কোনো ভয় নাই, ডায়মন্ড ফেড হয়ে যাওয়ার কোনো ভয় নাই, সবসময় একদম রাফ ইউজ করতে পারবেন। নেক্সট হচ্ছে দেখাবো, আচ্ছা নেক্সট দেখাবো হচ্ছে একটা হচ্ছে ত্রিভুজের মধ্যে।
হুম,
এটা কিন্তু খুবই ইউনিক। হ্যাঁ, যারা এই টাইপের ডিজাইন সবসময় রাফ ইউজের জন্য নিতে চান তারা এই টাইপের ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন।
এটা বাংলা।
এই যে এটা খুবই সুন্দর, এটা হাতে পরলে যা সুন্দর লাগবে, এটা পরার পর বোঝা যায় যে এটা কতটুকু সৌন্দর্য, এটা পরার পর বোঝা যায় যে এটা কতটুকু সুন্দর। হ্যাঁ, তো এটা যার পছন্দ হয়, এটার প্রাইস হচ্ছে তেষট্টি হাজার টাকা। আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে হচ্ছে ছাপান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন।
আফটার ডিসকাউন্ট প্রাইস আসবে হচ্ছে ছাপান্ন হাজার টাকা। তো এইটা যার পছন্দ হয়েছে এটা নিয়ে নিতে পারেন। নেক্সট হচ্ছে আমরা একটু লাইট ওয়েটের মধ্যে দেখি। আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে দেখি আমরা নেক্সট। এটা চুয়ান্ন হাজার আছে। আচ্ছা, এই যে যারা একদম লাইট ওয়েটের মধ্যে চাচ্ছেন এবং ডায়মন্ড একটু বেশি
সব ভাই।
আটচল্লিশ।
চাচ্ছেন, এই যে ভিতরে সেভেন স্টোনের আছে ডিজাইন করা, সাইডে হচ্ছে যে রিংটা, রিং এর পরে হচ্ছে ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো হোয়াইট হোয়াইট গোল্ড ডায়মন্ডসের স্টাইল।
তো এটার প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
নিলেই হলো কি বড় বড়টা দিবি, এগুলো তো ছোট
এটার প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা। তো এটা যার পছন্দ হয়েছে সেটা নিয়ে নিতে পারেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা একটু এঙ্গেজমেন্ট টাইপের রিংগুলো দেখি। যারা যাদের সামনে এঙ্গেজমেন্ট আছে, যারা রিং খুঁজতেছেন তারা এই রিংগুলো দেখতে পারেন। এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা রিং এবং এটা আপনি খুব সুন্দর মাঝখানে একটা ফ্লোরাল ডিজাইন করে দুইভাবে হচ্ছে আপনার দুইটা লেয়ার করে হচ্ছে ডায়মন্ডের সেটিং করে দেওয়া আছে এবং এটার যে রিংটা এটাও টু লেয়ারের মধ্যে পাবেন এবং দু টু লেয়ারের উপরেই হচ্ছে ডায়মন্ড সেটিং পাবেন।
আগে পরে
তো এটার প্রাইস আছে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে সত্তর সেন্টের মধ্যে, হ্যাঁ সত্তর সেন্টের মধ্যে পেয়ে যাবেন।
বেশি আছে লিখে রাখেন ভাই।
নিরানব্বই হাজার।
এটার প্রাইস আসবে হচ্ছে নিরানব্বই হাজার টাকা। হ্যাঁ, এটার প্রাইস আসবে আফটার ডিসকাউন্ট নিরানব্বই হাজার টাকা।
ঠিক আছে, ওকে।
তো যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিতে পারেন। এবার হচ্ছে আমরা স্কোয়ারের মধ্যে আরেকটা দেখি। এই যে স্কোয়ারের মধ্যে যাদের পছন্দ হয়, যারা স্কোয়ার পছন্দ করে তারা এটা দেখতে পারেন। এই যে এটাও কিন্তু খুব সুন্দর। এটা এটার প্রাইস আছে হচ্ছে, ভাই এটা কি একশো নাকি একাশি?
সিক্স এইট ওয়ান একাশি
একাশি। আচ্ছা, এটার বিফোর প্রাইস ছিল একাশি হাজার টাকা। এটা খুবই সুন্দর, এটাও আপনারা সবসময় একদম রাফ ইউজ করতে পারবেন।
বাহাত্তর হাজার।
যেটা এখন আফটার ডিসকাউন্ট পাবেন হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা হোয়াইট গোল্ডের মধ্যে। হ্যাঁ, যারা হোয়াইট গোল্ডের মধ্যে ফিঙ্গার রিং খুঁজতেছেন তাদের জন্য। এই যে নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এটাও হচ্ছে খুব সুন্দর একটা সেভেন সেন্টের আছে। এটার প্রাইস আছে হচ্ছে ষাট হাজার পাঁচশো না ভাইয়া?
হুম হুম হুম
আচ্ছা, এটার প্রাইস আছে হচ্ছে ষাট হাজার পাঁচশো। এটা যে কি কিউট, এটা হাতে না পড়লে আপনি বুঝতে পারবেন না। এটা সবসময় রাফ ইউজ করবেন, কিচ্ছু হবে না, কালার ফেড হবে না। আমাদের কিন্তু লাইফ টাইম গ্যারান্টি আছে, লাইফ টাইম ওয়াশ এবং সার্ভিস ফ্রি পাচ্ছেন আপনারা, এবং ক্যাশব্যাক তো থাকছে, এক্সচেঞ্জ পাচ্ছেন, বা যদি চান যে ডায়মন্ড এক্সচেঞ্জ করে গোল্ডের কিছু নিব, সেক্ষেত্রেও আমাদের সুবিধাটা আছে।
চুয়ান্ন
তো কোনো ইয়ার মানে কোনো ডিসিশনহীনতায় ভুগলে আপনি অ্যাটলিস্ট আমাদের শোরুমে আসেন, এসে কথা বলেন, দেখেন, এসে কফি খেয়ে যান অ্যাটলিস্ট। আচ্ছা, তো এটাও খুব সুন্দর একটা ফিঙ্গারিং, যেটার প্রাইস পড়বে আফটার
দয়া না এই চেঞ্জ করছে না।
কত হবে?
ডিসকাউন্ট
চুয়ান্ন।
ওইটা ফটো আছে,
চুয়ান্ন হাজার টাকা। আচ্ছা, তো আর কেউ কিছু দেখতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না, সিঙ্গেল স্টোন কালার স্টোন
ফটো ফটো কোথাও থাকে না এখানে।
আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে আমরা কিছু সিঙ্গেল স্টোনের মধ্যে দেখাই দিই। হ্যাঁ, কালার স্টোন দেন,
colour stone বলেন, সিঙ্গেল স্টোন
সরি কালার stone দেখ, কালার স্টোন গুলাই।
কালার স্টোন মধ্যে আছে, রুবি পছন্দ, রুবি আছে।
আচ্ছা, রুবির মধ্যে কালার স্টোনের কয়েকটা ডিজাইন দেখাই দিই আমি। রুবির মধ্যে একদম সিম্পল থেকে একদম গর্জিয়াস যারা হচ্ছে পছন্দ করে একদম কালার স্টোনের রুবির মধ্যে কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি।
এটা
এটাও খুব সুন্দর। যারা রুবির মধ্যে একটা ডায়মন্ডের রিং নিতে চাচ্ছেন, ইয়াররিং, তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। আমাদের কাছে সব ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে, সব ডিজাইনগুলো অ্যাভেলেবেল আছে।
এই আইটেম
লাইভে সবকিছু দেখিয়ে শেষ করা সম্ভব না, তার জন্য অবশ্যই হচ্ছে আমাদের শোরুম ভিজিট করতে হবে।
এই জিনিস দিতে পারবে। এই আইটেম
আমি আমাদের শোরুমের লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে একশো চল্লিশ K D New Market, Khulna. Khulna New মার্কেটের চার নম্বর গেট দিয়ে ঢুকে ঠিক হাতের সামনেই পেয়ে যাবেন দি ডায়মন্ড। তো আর দেরি কি, আমাদের শোরুমে চলে আসুন সবাই, সবাইকে ইনভাইট করা থাকলো। আচ্ছা, এটা হচ্ছে রুবির মধ্যে। আমাদের রুবির স্টার্টিং প্রাইস কত হচ্ছে?
আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ হাজার হাজার টাকা থেকে হচ্ছে আপনার, এরপর হচ্ছে আপনার বাজেট অনুযায়ী আপনি অনেক অনেক, আচ্ছা তিরিশ হাজার টাকার মধ্যেও রুবির ফিঙ্গারিং আছে।
আর তিরিশ হাজার টাকার মধ্যেও আছে অনেক ছোট,
লাইভে তো সব ডিজাইন দেখানো পসিবল না, তার জন্য অবশ্যই শপে আসতে হবে।
একটু বড় যেগুলো এই টাইপের গুলো আপনার।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
এটা দিয়ে হবে না। হ্যাঁ,
এটা এটা
এটার দাম বলে
এটা কি সেম এটা এইটা বাঁধন সেম হবে?
এটার হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা আছে বিফোর ডিসকাউন্ট।
এখান থেকে শুরু। হ্যাঁ, বড়গুলো এখান থেকে শুরু, আফটার ডিসকাউন্ট
এখন যেটা ছিল এটা একই।
হুম, আচ্ছা, এটার আফটার ডিসকাউন্ট পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আফটার ডিসকাউন্ট প্রাইস পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চলে গেলাম হ্যাঁ
নেক্সট হচ্ছে আমি কিছু
ঠিক আছে।
কিছু
পান্না দেখাবো।
দেখো,
আচ্ছা, পান্না
জয়েন করলে বেশি একটু দেরি হবে, এক মাস পরে
হুম,
এটা এটার শুরু কত হচ্ছে?
ফিরে
আচ্ছা,
এটাও তিরিশ থেকে শুরু, আর বড় যেগুলো
আমি
আচ্ছা, নেক্সট হচ্ছে কিছু
আছে
দুজনে
পান্নার
চল্লিশ থেকে শুরু।
যদি দেন তাহলে আমি ঘাটাঘাট করে দেবো।
হুম চল্লিশ থেকে শুরু। আচ্ছা, এটা স্টার্টিং হচ্ছে যেগুলো ছোটগুলো সেগুলো হচ্ছে তিরিশ হাজার টাকা থেকে শুরু, আর যেগুলো একটু হেভি সেগুলো হচ্ছে আপনার
হুম, আর ছোটগুলা তিরিশ থেকে।
বললে এইভাবে লেখা আছে, হ্যাঁ, এইটা কত দেবেন না, এইভাবে লেখা আছে।
তিরিশ হাজার টাকা থেকে শুরু, তিরিশ হাজার টাকা থেকে শুরু। এরপর হচ্ছে মানে আপনার যত বড় লাগবে সব
হ্যাঁ, ঠিক আছে।
আমি মনে ওটা বোঝাবে পাঁচ
ডিজাইনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে সব ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তার জন্য অবশ্যই চলে আসতে হবে দি ডায়মন্ডে। আমি আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, একশো চল্লিশ K D New Market, Khulna.
না, এই
Khulna New মার্কেটে চার নম্বর গেট দিয়ে ঢুকে ঠিক হাতের সামনেই।
যেগুলো স্ট্রাকচার স্ট্রাকচার মানে এগুলো এগুলো বসে দেবো না, একটু মেলা ওগুলো তো স্ট্রাকচারটা
তো আশা করি হচ্ছে আজকে আমাদের লাইভ সেশনটা এখানে আমরা শেষ করতেছি। ইনশাল্লাহ আবারও হচ্ছে লাইভ আসবো।
কেউ দেয় না লাইভ।
ওটা নিচ্ছে না, তোমার বললাম।
হ্যাঁ, ইনশাল্লাহ আবার লাইভে আসবো নতুন কালেকশন নিয়ে। আরও যদি কেউ কিছু দেখতে চান অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।